সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি সারসা সাত মাইল গরুর হাটে। আপনাদের কিছু শাহীওয়াল জাতের, সিন্ধি জাতের ষাঁড় বাছুর দেখাবো।
থেকে থাকে এরপরে তো কোনো পাল্টা যাবে না, একটু পরেই চলে যাবে, এই জন্য আপনাদের জানাই দেওয়া হলো।
ভাই, এটা কয় দাঁতের?
দাদিনি
দাঁতিনি না? কত মাস বয়স?
দাম চাচ্ছে এক লাখ দশ,
বয়স কত মাস?
বছর কেন এই এক লাখ দশ হাজার
দাম চাচ্ছেন কত? চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, দেখতে পাচ্ছেন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। ভাই, বেচা কিনা?
সব ভেঙে।
এক লাখের নিচে হলে বিক্রি করে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, এক লাখের নিচে হলে বিক্রি করে দিবে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এইদিকে আর একটা ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ষাঁড় বাছুরটার বয়স কত মাস? দশ মাস বয়স। শুনলেন দর্শক, দশ মাস বয়স। কি জাত? সিন্ধি জাতের ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা কিনা কাকা?
ওই পঁচাশি ছিয়াশি।
আর একটু কমাই বলেন।
না, ওই বেচা কেনা
আশি দেবো? আশি দেবো? বিরাশি? ধরে আটকায় দিবানে। তাহলে কত? চুরাশি, ছিয়াশি হাজার টাকা।
ছিয়াশি।
দেখতে পাচ্ছেন দর্শক, বেচা কিনা চলতেছে। কিনলেন ষাট বছর। কাকা, বাছুরটার বয়স কত মাস?
এই দশ মাস চলছে।
দশ মাস বয়স। দেখতে পাচ্ছেন দর্শক, দশ মাস বয়স। কি জাতের বাছুর?
এ শায়াল জাত,
শাহীওয়াল জাত, কালো শাহীওয়াল। সুপ্রিয় দর্শক দেখুন, ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল। সুস্থ আছে তো?
একদম সুস্থ, গ্যারান্টি দেবো।
একদম সুস্থ, গ্যারান্টি।
হ্যাঁ,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এ গ্রামের বাসের
গ্রামের বাছুর। কত টাকা দাম চাচ্ছেন?
এ বিরানব্বই চাচ্ছে,
চাওয়া দাম। শুনলেন দর্শক আপনারা, বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা কিনা
আশি বিরাশি হলে।
আশি বিরাশি। শাহীওয়াল জাতের কালো ষাঁড় বাছুর আশি বিরাশি হাজার টাকা হলে বিক্রি করবে, দেখতে পাচ্ছেন।